বলতে কি জিনিস, এই আমার মতো লোক আপনাকে চিনাইছে, এই আমার মতো লোক আপনাকে সেই সার্ভিস দিছে। তখন বলেন হ্যাঁ খারাপ কাজ থাকে, প্রত্যেকটা সেক্টরেই থাকে, পুলিশে থাকে, সংবাদে থাকে, আমরা যারা অ্যাম্বুলেন্স করবে আমাদেরও দু একটা ঘটনা আছে, আমি অস্বীকার করবো না, নাই। আপনারা আমাদের সাথে ভাড়ার সাথে ভাড়ার সাথে ভাড়া নিয়ে কথাবার্তা বলেন, আমরা অনেক ভাড়া নেই, কেন একবার ক্যালকুলেশন করেন না একটা অ্যাম্বুলেন্স বছরে কয় টাকা খরচ করে? আপনি হিসাব করে দেখেন, একটা অ্যাম্বুলেন্স চালাইতে দুইজন ড্রাইভার সাহেব লাগে, একটা অ্যাম্বুলেন্স চালাইতে দুইজন অ্যাসিস্ট্যান্ট লাগে, একটা মাইক্রোবাস চালাইতে একজন লাগে। তাহলে তিনজনের খরচ কোথা থেকে দিবে? বাসার থেকে দিব না আপনার থেকে নিয়ে দিব? একটা অ্যাম্বুলেন্স দিন রাত চলে, একটা অ্যাম্বুলেন্স চব্বিশ ঘন্টা চলে, একটা মাইক্রোবাস আট ঘন্টা ডিউটি করে, রাইট? একটা মাইক্রোবাসে চলে এলিট পার্সন, একটা অ্যাম্বুলেন্সে চলে ক্যান্সার পেশেন্ট। তার থেকে আমার রোগ রোগ হওয়ার মানে সুযোগ আছে, আছে না? এই জায়গাগুলো আপনারা কেন হাইলাইট করেন না? আমরা খারাপ কেন বারবার এটা আপনারা বলেন? আমাদের তো দুঃখ আছে, আমাদের তো কষ্ট আছে। শ্রম আইন অনুযায়ী আমি যদি অযৌক্তিক দাবি করি তাহলে আমার পাঁচ বছরের জেল আছে। আমি চ্যালেঞ্জ করলাম, এটা যৌক্তিক, এটা যৌক্তিক, এটা যৌক্তিক, এটা যৌক্তিক। আপনি ভাড়ায় চালিত অ্যাম্বুলেন্স নিয়ে যখন যান তখন আপনি কেন ভাড়া দেন? কি কারণে ভাড়া দেন? কারণ ওখানে তো লেখাই আছে ভাড়ায় চলতে পারবে না, তাহলে কেন ভাড়া দেন? নিজেকে প্রশ্ন করেন কেন ভাড়া দেই আমরা? আমার কথা হচ্ছে অনেক কিছু বললে বলা যায়, তো নীতিমালার কথাই ছিলাম। আমাদের নীতিমালা টোটালি আমি বলবো যে নীতিমালা তেইশটা কলাম ছিল, তেইশটা কলামই আমাদের বিরুদ্ধে। কেন আমাদের বিরুদ্ধে বলতেছি? এটাকে সুপার লাইটেড, I mean এটাকে বলে যে সফিস্টিকেটেড যে এরিয়ার লোকজন তারাই শুধু এই অ্যাম্বুলেন্স চালাইতে পারবে, কারণ অ্যাম্বুলেন্সে নার্সেস থাকতে হবে, অ্যাম্বুলেন্সে প্যারামেডিক্স থাকতে হবে, এই কথা ওখানে বলা আছে। আদারওয়াইজ এটা অ্যাম্বুলেন্স আকারে নিবন্ধন পাবে না। একটা নার্স বা একজন প্যারামেডিক্সের বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, এই নিচে দিতে পারলে আপনারা আমাকে দিয়ে। তাহলে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রিট করবেন একজন প্যারামেডিক্স দিয়ে, প্যারামেডিক্স শুধু থাকলেই হবে না, ওখানে বলতেছে যে বিল্ট ইন অ্যাম্বুলেন্স, অর্থাৎ একটা বিল্ট ইন অ্যাম্বুলেন্স বাংলাদেশে আছে কিনা আমার সন্দেহ। বিল্ট ইন অ্যাম্বুলেন্স হয় মার্সিডিজ বেঞ্জ গাড়িগুলোতে, একটা গাড়ির দাম দেড় কোটি টাকা। বাংলাদেশে এক পিস গাড়ি আমাকে দেখাতে পারেন যে বিল্ট ইন অ্যাম্বুলেন্স আছে? তার মানে আমার দেশ যেমন, আমি সেইভাবেই তো চালানোর ব্যবস্থা করব। আমি হাইস নিয়ে আসবো, আমি হাইসের সাথে সর্বোচ্চ ফেসিলিটিস অ্যাড করবো, তারপরে আমি আপনাকে সার্ভিসটা দিব। হ্যাঁ, আপনি আমাকে বলতে পারেন আমার আচরণের সমস্যা, আমার কথায় সমস্যা, ট্রেনিং দেন আপনি। আমি পাঁচতলা থেকে পেশেন্ট নামাই, আপনি নামান না। ওইটা তো আমি আমার যোগ্যতায় অর্জন করছি, ওইটা তো আমার ভাই আমাকে মাইরা শিখাইছে এইভাবে রোগী ধরতে হয়, এটাকে এই বলে, এটাকে সেই বলে, এই রোগী যেন কোনোভাবে খারাপভাবে না পৌঁছায়, এটা তো আমার ওস্তাদ আমাকে শিখাইছে।
কেন কেন আমাকে আমার মানে ট্রেনিং দ্বারা না? এখানে না স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, এখানে না বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট আছে, লক্ষ লক্ষ এনজিও আছে, কেন আমাদের নিয়ে কাজ করে না? আর আমরা একটা ভুল করে বসলেই এই অ্যাম্বুলেন্স এই করে ফেললো, এই অ্যাম্বুলেন্স সেই করে ফেললো, নানান রকমের খারাপ কথা আমাদের দিয়ে বলা শুরু করে। আগে দেখেন আমার অন্তরের জ্বালাটা কোথায়। তো যাই হোক, আমি মন খারাপ করেন না আপনারা, আমি আসলে অনেকগুলো কথাই বলতেছি। এবার আসি, আমি তখন বললাম যে পঞ্চাশ বছর পঞ্চাশ বছর আমরা ট্যাক্স ভ্যাট ডিআইটি ব্যক্তিগত গাড়ি হিসেবে দিয়েছি। দুই হাজার বিশ সালের সতেরোই মার্চ তৎকালীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন, বিশেষ বছর শুরু হয়, দুই বছর থাকে যাকে বলা হয় মুজিব বর্ষ, পরবর্তীতে এক বছর এটাকে এক্সটেনশন করা হয়, তার মানে তিন বছর। আমার ভাইয়েরা, আমার অ্যাম্বুলেন্স কর্মীরা যখন রেনুয়ালের টাকা দিতে গেল তখন বললো কি অব্যাহতি দেওয়া হয়েছে মুজিব বর্ষ উপলক্ষে, অতএব টাকা এখন নিব না, যান। বলছে না? টাকা নিছে? তারপরে চতুর্থতম বছর, আপনারা যাদের গাড়ি আছে তারা অবশ্যই জানেন যে চতুর্থতম বছর মানে পঞ্চম বছর পর্যন্ত রিয়াইট, এক বছর অ্যাডভান্স, জানেন না? যখন আমরা গেলাম যে এইবার আমার গাড়িটাকে আমি কাগজপত্র আপ টু ডেট করে দিই, তখন আমাদের কি জানানো হলো, ভাই পাঁচ বছরের পেন্ডিং আছে, জরিমানা যা আছে সব সহ টাকা দেন, পার গাড়ি দুই লাখ। তাহলে আমার কথা হচ্ছে, আপনি আমাকে সুবিধা দিলেন একটা, আপনার সরকার আমাদেরকে একটা সুবিধা দিল, হ্যাঁ এটা সত্য, কাগজ কলম দেন নাই, টাকা তো নেন নাই, মামলাও করেন নাই। তারপরে পাঁচ বছরের মধ্যে, চার বছরের মধ্যে এসে কেন বলতেছেন দুই লাখ টাকা দিতে হবে? আপনারা খোঁজ নিয়ে দেখেন না যে আমার প্রত্যেকটা গাড়ি প্রায় এইটটি পার্সেন্ট গাড়ি আমাদের লোন, ব্যাংক আমাদের লোন দেয় না, আমরা ফাইন্যান্স কোম্পানিকে ম্যানেজ করি, ম্যানেজ করে আমরা লোন নিই। এক একটা গাড়ি পার মান্থ কিস্তি আসে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। একটা গাড়িতে দুইজন ড্রাইভার, দুইজন অ্যাসিস্ট্যান্ট, তাদের বেতন আছে। আমার যদি গাড়ি হয় তাহলে আমারও সংসার আছে।
অবশ্যই অবশ্যই।
এই টাকা আমি কই পাবো? আজকে আমাকে বলে দিলেন পাঁচ লাখ, কি বলে তোমার গাড়িতে দুই লাখ টাকা হয়েছে, আমার যদি তিনটা গাড়ি থাকে তাহলে হয়ে গেল কত, ছয় লাখ টাকা। আমি কই পাবো টাকা? তাহলে যৌক্তিক বিষয়গুলো আসতে হবে, অযৌক্তিক বিষয় দিয়ে আমাদের হয়রানি করা যাবে না। এমনিই তো আমাদেরকে ব্যক্তিগত গাড়ি বানাই দিচ্ছে। সেই কারণে নীতিমালা যেটা দুই হাজার তেইশ ছিল, তারা ভেতরে ভেতরে এটাকে অ্যামেন্ডমেন্ট করে দুই হাজার চব্বিশ করে, দুই হাজার চব্বিশকে আবার অ্যামেন্ডমেন্ট করে, অ্যামেন্ডমেন্ট করে আবার দুই হাজার পঁচিশ করে। আমরা আপনারা জানেন লাস্ট ইয়ারে, সরি লাস্ট মান্থে আমরা একটা মানববন্ধন করছিলাম, আমাদের পক্ষ থেকে প্রেস ক্লাবে সেই মানববন্ধনে আমরা আমাদের দাবিগুলো জানাচ্ছিলাম। ঠিক ওই সময় আমাদের বিআরটিএ চেয়ারম্যান আমাদেরকে জানায় যে আমাদের সাথে তারা বসতে চায় এবং কথা বলতে চায় এবং আলোচনা করতে চায়। আমাদের এখান থেকে যারা শীর্ষস্থানীয় ছিলেন তারা সহ আমিও সেখানে যাই, আমরা একটা আলোচনা করি। এটা ছিল আঠাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আঠাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ ওই দিন আমরা সাড়ে তিনটার সময় বিআরটিএ চেয়ারম্যান মহোদয়ের সাথে আমরা আলোচনা করি। আমাদের প্রেজেন্টেশনটা ছিল এ পর্যন্ত এইভাবেই যে আপনার আইন অর্থাৎ সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর একত্রিশের এক ধারা যেটা, সেই ধারায় আপনি আমাদেরকে ক্ষমতা দিচ্ছেন আমরা বাণিজ্যিক নিবন্ধনে কনভার্ট করতে পারবো। কথাটা খুব ঠান্ডা মাথায় শুনেন যে সরকারের একটা আইনে আছে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর একত্রিশের এক ধারায় আমাদের গাড়িগুলো বাণিজ্যিক নিবন্ধনে কনভার্ট হতে পারবে, সরকারের আইনে আছে, তার মানে শুরু থেকে এই আইন আছে। অথচ এই আইনে আমাদেরকে জোড়া দেয় নাই, এটাকে বলা হয় কমপ্লাই করা হয় নাই। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের নয় তারিখে আমি সরি দুই হাজার তেইশ সালের নয় মে আমি একটা রিট করছিলাম এটার উপরে যে এই এটাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না, মানে বাণিজ্যিক নিবন্ধন কেন দিচ্ছে কেন দিচ্ছে না এবং ব্যক্তিগত নিবন্ধন কেন অবৈধ ঘোষণা করা হবে না, এই ধারাকে চ্যালেঞ্জ করে মূলত আমি একটা রিট করি। তা আমার পক্ষে মানে একটা রুল হয়, রুলের তো আপনারা জানেন যে অপোনেন্ট থাকে। আমার আমার বিবাদী ছিল প্রায় এগারো জন, এগারোটা মন্ত্রণালয়, তাদের কাছ থেকে রেসপন্স আসতে হয়, ওই রেসপন্স অনুযায়ী হচ্ছে আমাদের ফাইনাল হিয়ারিং করতে হয়। ফাইনাল হিয়ারিং হওয়ার পরে রায় ঘোষণা হয়। তো আমাদের ওই স্টেজটা আমরা মোটামুটি অতিক্রম করছি, আমাদের এখনো সুযোগ আছে ওইটাকে ফাইনাল হিয়ারিং করানোর, কিন্তু ওইদিকে আমরা না যাই, কারণ আঠাইশ তারিখে যখন আমরা মিটিংয়ে বসলাম তখন চেয়ারম্যান সাহেবকে আমরা মোটামুটি বোঝাইতে সক্ষম হয়েছি যে আপনারা আমাদেরকে রেজিস্ট্রেশন দেন, এটা ভাড়ায় চলিত না মর্মে। এই অমানবিক কাজটা আপনারা করে আসতেছেন গত চুয়ান্ন বছর, তাই বলছিলাম না?
এটাই আলোচনা।
তো যখন তাকে আমরা বুঝাইতে সক্ষম হয়েছি, সবাই মিলে যখন বুঝাইছি, আইন যখন দেখতে চাইছি, আইনকে যখন দেখাই দিছি, তখন সে নমনীয় হয়েছে এবং সে তার পার্শ্ববর্তী ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তাদেরকে বলছে ওনারা কি ঠিক, কি বলছে তখন যে ওনারা ঠিক, যেটা বলতেছে সেটাই যৌক্তিক, এবং ওনারা দীর্ঘদিন এটা নিয়েই পড়ে আছেন, দীর্ঘদিন যাবৎ তারা সাফার। এই এতটুকু পর্যন্ত আমরা যাইতে পারছি। তারপরে উনি ঘোষণা করছেন বা ওনারা বলছেন, ওনারা রিকোয়েস্টই করছেন এক পর্যায়ে যে যে নীতিমালা আছে এই নীতিমালা তো একটা হওয়াই উচিত, এই নীতিমালার ভেতরে আপনারা আসেন, আপনাদের যে যে জায়গাগুলো আপনারা আইডেন্টিফাই করছেন, আইনের যে যে জায়গাগুলোতে আপনারা ফ্যাসিলিটেট হতে পারেন, সেই সেই জায়গাগুলো আমি সম্পৃক্ত করে দিই।
সম্পৃক্ত করে দিয়ে এটাকে নীতিমালায় প্রকাশ করে দেই, ওই নীতিমালা অনুযায়ী আপনারা চলাফেরা করেন। তো আমাদের আমাদের নেতৃবৃন্দ থেকে বাবু ভাই ডাইরেক্ট বলে দিয়েছিল, আমরা ওই নীতি মানি না, ওটা ফেসিস্ট করছে বা যারাই করছে আমরা এটা মানি না, আমরা ফেলে দিব। কিন্তু তারা অতিরিক্ত রিকোয়েস্ট করছেন এবং যখন বলছে যে আমাদের কথাগুলো সেখানে থাকবে এবং আমাদের কথাগুলোই সেখানে আসবে, তখন আমরা সবাই মিলে একত্রিত হয়ে আবার রাজি হই যে দেখি আমাদের কথা তারা নেয় কিনা। তখন আমাদেরকে বললো যে ভাই যে নীতিমালা নিয়ে যান, বাম পাশে আমাদেরটা রাখেন, ডান পাশে আপনাদেরটা করেন। আমি তো এই কথাগুলোই বলবো, তাই তো? ডান পাশে আপনাদের কথাগুলো রাখেন। আমরা কম্পাইলেশন করে বাম পাশে সরকারেরটা রাখি, ডান পাশে আমাদেরটা রাখি। যেহেতু আমি অনেক বিষয় হয়তো জানি না, মানে অনেক ভেতরে অনেক খুঁটিনাটি বিষয়গুলো আছে, এটা আমি হয়তো বা জানি না, যার কারণে সব নেতৃবৃন্দকে আবার একসাথে করে আমি সবাইকে নিয়ে বসে একটা ড্রাফট করি যেটা আমাদের পক্ষে যায়। আমি একটা জিনিস বুঝাইলে আপনারা বুঝবেন যে তারা কি ধরনের কাজ করে রাখছিল বা কি ধরনের কাজ করে রাখছে, যেটা আমাদের জন্য খুবই অপমানজনক। এটা আসলে আমাদের হাতে না আসলে আমরা বুঝতাম না যে বাংলাদেশ গভর্নমেন্ট আমাদেরকে কিভাবে ট্রিট করে, মানে আমাদেরকে কিভাবে দেখে।